To all the Rangpur Riders fans, have a Merry Christmas. I can't wait to see you all in a few days' time for the B P L.
দর্শক, বিপিএলে সবাইকে চমক দিয়ে আবারও বিপিএল খেলতে আসছেন হেল অ্যালেক্স। আর হঠাৎ লাইভে এসে একই বলেন হেল অ্যালেক্স। দর্শক, বিস্তারিত থাকছে ভিডিওর প্রতিবেদনে। আসন্ন বিপিএল বা rangpur riders play off নিশ্চিত করে ফেলেছে। খুলনার বিপক্ষে আজ মাঠে নামবে rangpur riders. তবে জিতলেই ফাইনাল, হারলেই বিদায়, এমন কঠিন সমীকরণে আজ মাঠে নামতে যাচ্ছে তারা। তবে আজ মাঠে দেখা যাবে বিদেশি ক্রিকেটারদের মেলা। রংপুরের হয়ে দেখা যাবে হেল অ্যালেক্স, আন্ডার রাসেল, সুনীল নারায়ণের মতো বিখ্যাত ক্রিকেটারদের। খুলনার বিপক্ষে আজ মাঠে নামতে যাবে তারা। জিতলেই ফাইনাল, হারলেই বিদায়, এমন কঠিন সমীকরণে আজ মাঠে নামতে যাচ্ছে হেল অ্যালেক্স। হেল অ্যালেক্স লাইভে এসে বলেন, আমি আবারও বিপিএল খেলতে আসছি রংপুর রাইডার্সের হয়ে, আর এবার খুলনার বিপক্ষে প্লে অফে একাই ম্যাচ জিতে মাঠ ছাড়ব। আর বিপিএলে এবার দুর্দান্ত খেলেছেন হেল অ্যালেক্স, প্রতিটি ম্যাচে ছিল দুর্দান্ত এবং দেখার মতো। তো দর্শক, আজকে কি খুলনার বিপক্ষে প্লে অফে জিততে পারবে rangpur riders? তো দর্শক, জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।